আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো গুণের সহজ নিয়ম। আপনারা ক্যালকুলেটর ছাড়া কিভাবে শর্টকাটে গুণগুলো করবেন এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। এখানে দেখুন, এখানে কত রয়েছে ফাইভ, নিচে কত রয়েছে ফাইভ। আমরা যদি এই ফাইভ আর ফাইভ যদি গুণ করি তাহলে কত হবে? এখানে হবে টোয়েন্টি ফাইভ। আর এটা আপনি একবারে বসিয়ে দিবেন। তারপরে এখানে এইট আর সিক্স, এটা যদি আমরা গুণ করি তাহলে কত হবে? এখানে হবে ফোরটি এইট। এটা আপনারা বসিয়ে দিবেন। এখন কি করবেন, এই ফাইভ আর সিক্স যদি আপনি গুণ করেন তাহলে কত হবে? এখানে হবে থার্টি। এখন এই এইট আর ফাইভ যদি আপনি গুণ করেন তাহলে কত হবে? এখানে হবে ফোরটি। এটা আপনারা প্লাস করবেন, তাহলে ফোরটি প্লাস থার্টি তাহলে কত হবে? এখানে হবে সেভেন্টি। তারপরে এটা কি করবেন, এটা আপনারা প্লাস করবেন, তাহলে এখানে কত হবে ফাইভ, এখানে কত হবে টু, এইট আর সেভেন যদি আপনি প্লাস করেন তাহলে হবে ফিফটিন। তার মানে এখানে বসাবেন ফাইভ, আর ফোরের সাথে যদি ওয়ান আপনি প্লাস করেন তাহলে কত হবে? এখানে হবে ফাইভ। এটা আপনারা যদি একবার বুঝে যান তাহলে দেখবেন আপনার কাছে কম সময় লাগবে, কারণ এটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এজন্য বেশি সময় লাগছে। আর আপনারা যেভাবে করবেন ছোটোবেলা থেকে যে নিয়ম শিখছেন, তো দেখুন আমি আপনাদেরকে আরও একটি এবার তিন অঙ্কের একটি আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এভাবে শর্টকাটে করতে পারেন। এখানে মনে করেন কত রয়েছে, এখানে রয়েছে টু হান্ড্রেড ফাইভ, তারপরে এখানে আবার কত রয়েছে টু হান্ড্রেড ফাইভ। এখন এটা আপনি শর্টকাটে কিভাবে গুণ করবেন দেখে নিন। এখন এই ফাইভ আর ফাইভ যদি আপনি গুণ করেন তাহলে কত হবে? এখানে হবে টোয়েন্টি ফাইভ। তারপরে কি করবেন, এখানে এই যে টোয়েন্টি নিচে টোয়েন্টি, এটা যদি আপনি গুণ করেন তাহলে কত হবে? এখানে হবে ফোর হান্ড্রেড। এখন কি করবেন, এই টোয়েন্টি দিয়ে এই ফাইভকে আপনি গুণ করবেন, তাহলে এখানে কত হবে? এখানে হবে হান্ড্রেড। তারপরে এই টোয়েন্টি দিয়ে এই ফাইভকে আপনি গুণ করবেন, তাহলে কত হবে? এখানেও হবে হান্ড্রেড। তারপরে এখানে আপনি প্লাস করবেন, তাহলে হান্ড্রেড প্লাস হান্ড্রেড, তাহলে এখানে হবে টু হান্ড্রেড। এটা নিচে বসিয়ে দিয়ে যেভাবে আমি প্লাস করলাম সেভাবে প্লাস করবেন। তাহলে এখানে আপনি কত বসাবেন? এখানে বসাবেন ফাইভ, তারপরে টু, এখানে জিরো, তারপরে এখানে টু, তারপরে এখানে ফোর। এভাবে আপনি শর্টকাটে গুণগুলো করতে পারেন। তো এবার আমি আপনাদেরকে দেখাবো আমরা ছোটবেলা থেকে কিভাবে গুণগুলো করতাম। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা ছোটবেলা থেকে কিভাবে শিখেছেন। এখানে ফাইভ আর ফাইভ যদি আপনি গুণ করেন তাহলে কত হবে? এখানে হবে টোয়েন্টি ফাইভ। তার মানে এখানে বসাবেন ফাইভ আর হাতে কত থাকলো টু। এখন এইট আর ফাইভ যদি আপনি গুণ করেন তাহলে কত হবে? এখানে হবে ফোরটি, মানে চল্লিশ। এখন এই চল্লিশের সাথে যদি এই দুই আপনারা যোগ করেন তাহলে কত হবে? এখানে হবে বিয়াল্লিশ মানে ফোরটি টু। তারপরে এখানে যেহেতু আমরা অন্য একটি অঙ্কে চলে যাচ্ছি, এখানে ছয়ে যাব, তার মানে এখানে নিচে কত দিব, এখানে একটা জিরো বা শূন্য। এখন এই ছয় দ্বারা এই ফাইভকে যদি আপনি গুণ করেন তাহলে কত হবে, এখানে হবে পাঁচ ছয় তিরিশ। এখন তিরিশের এই শূন্যটা নামাবো এবং হাতে কত থাকবে, হাতে থাকবে এই তিন। এখন এখানে বসাই দিলাম শূন্য, এখানে থাকলো তিন। এখন এইট আর সিক্স মানে আট আর ছয় যদি আপনি গুণ করেন তাহলে কত হবে, আটচল্লিশ। কত হবে, আটচল্লিশ। আটচল্লিশের সাথে যদি এই তিন আপনি যোগ করেন তাহলে কত হবে, এখানে হবে একান্ন। তাহলে এখানে কত বসাই দিলেন, একান্ন। এখন এখানে বসালাম ফাইভ, এখানে টু, এখানে ফাইভ, এখানে ফাইভ। তাহলে আপনারা এভাবেও করতে পারেন, যেটা আপনার কাছে সহজ মনে হয় সেটাই করবেন। ধন্যবাদ।